আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কথা বলবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড় জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা। এ জেলা থেকেই বহুল আলোচিত হিমালয়ের kanchenjunga চূড়া দেখতে পাওয়া যায়। পঞ্চগড় জেলার আয়তন এক হাজার চারশো চার দশমিক ছয় দুই বর্গ মিটার বা পাঁচশো বিয়াল্লিশ দশমিক তিন তিন বর্গ মাইল। বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের অবস্থানটি ভারতের সীমানা ঘেঁষে। পঞ্চগড় জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে দিনাজপুর জেলা এবং ঠাকুরগাঁ জেলা, পূর্বে নীলফামারীর জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। উনিশশো চুয়াত্তর সালে ভারত বিভাগের জন্য স্যার সিরিল র্যাডক্লিফ নির্ধারিত সীমানা অনুযায়ী পঞ্চগড় জেলার তিন দিকে প্রায় একশো আশি মাইল বা দুইশো অষ্টআশি কিলোমিটার জুড়ে ভারতের সীমান্ত অবস্থিত। পঞ্চগড় জেলার মাটি বালুকাময় জলাভূমি এবং পুরাতন হিমালয় বেসিনের মাটির সাথে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত। সমুদ্রতল থেকে এর উচ্চতা প্রায় একশো পঞ্চাশ ফুট বা ছেচল্লিশ মিটার। কেউ কেউ মনে করেন যে প্রাচীনকালে পঞ্চবর্ধনের রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করে। পঞ্চ মানে পাঁচ গড়ের সমাহার। পঞ্চগড় নামটির অপভ্রংশ বা পঞ্চগড় দীর্ঘকাল ও জনপদে প্রচলিত ছিল। আবার কিছুটা ভিন্ন মতে পঞ্চ শব্দের অর্থ পাঁচ আর গড় শব্দের অর্থ বন বা জঙ্গল। ভারত বিভাগের আগে এই অঞ্চল জঙ্গলাকীর্ণ থাকায় তা থেকেও এলাকার নাম হতে পারে পঞ্চগড়। যদিও বর্তমানে জনবসতি গড়ে ওঠায় বনভূমি প্রায় নেই বললেই চলে। বন্ধুরা, আপনারা দেখছেন country introduction YouTube channel. Panchagarh একটি প্রাচীন জনপদ। প্রাচীন ও মধ্যযুগে এই ভূখণ্ডের পাশেই ছিল মদক, মিথিলা, গৌড়, নেপাল, ভুটান, সিকিম এবং আসাম রাজ্যের সীমান্ত। আধুনিককালে মততীতের কালেও জনপদটি ছিল সীমান্ত অঞ্চল। এই ভূখণ্ডটি পর্যায়ক্রমে শাসিত হয়েছে প্রাগজ্যোতিষপুর, কামরূপ, কামতা, কোচবিহার ও গৌড় রাজ্যের রাজা, বাদশাহ, সুবাদার এবং বৈকুণ্ঠপুর অঙ্গরাজ্যের দেশীয় রাজা ও ভূস্বামীদের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে। খ্রিস্টীয় দ্বিতীয় এবং তৃতীয় শতকের মধ্যে রাজা শালিবাহন, রাজা পৃথু এবং রাজা জল্লেশ পঞ্চগড়ের শালবাহান এবং ভিতরগড় এলাকার নগর এবং সমৃদ্ধ জনপদ গড়ে তুলেছিলেন।
উনিশশো এগারো সালে পঞ্চগড় জেলার একটি পূর্ণাঙ্গরূপী থানা হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর পঞ্চগড় থানাটি দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমায় অন্তর্ভুক্ত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ঠাকুরগাঁও মহকুমার ছয়টি থানা এবং ভারতের জলপাইগুড়ি জেলার তিনটি থানা এবং কোচবিহার জেলার একটি থানা, অর্থাৎ পঞ্চগড়, বোদা, তেঁতুলিয়া এবং দেবীগঞ্জ নিয়ে দশটি থানার মহকুমা হিসেবে ঠাকুরগাঁও নতুনভাবে আত্মপ্রকাশ করে। উনিশশো আশি সালের পহেলা জানুয়ারি ঠাকুরগাঁও মহকুমার পাঁচটি থানা তেঁতুলিয়া, পঞ্চগড় সদর, আটরিয়া, বোদা এবং দেবীগঞ্জ নিয়ে পঞ্চগড় মহকুমা সৃষ্টি হয়। মহকুমার সদর দপ্তর পঞ্চগড় থানায় স্থাপিত হয় এবং প্রথম মহকুমা প্রশাসক ছিলেন সৈয়দ আব্দুর রশিদ। তিনি উনিশশো আশি থেকে বিরাশি এবং চুরাশি সালের পহেলা জানুয়ারি পঞ্চগড় মহকুমা জেলায় উন্নীত হয়। পঞ্চগড় জেলার প্রথম জেলা প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন আসম আব্দুল হালিম। তিনি উনিশশো চুরাশি থেকে পঁচাশি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। বন্ধুরা, এখন কথা বলবো আমাদের মহান মুক্তিযুদ্ধে পঞ্চগড় জেলার অবদান। দেশের মোট চারটি মুক্তাঞ্চলের মধ্যে পঞ্চগড় জেলা ছিল একটি। সীমান্ত পরিবেষ্টিত হয় এই ভৌগোলিক কারণে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এই মুক্ত মঞ্চটি যুদ্ধের গতি প্রকৃতি নিয়ন্ত্রণ এবং পরিকল্পনা প্রণয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুক্তিযুদ্ধের সময় ঠাকুরগাঁও মহকুমার অন্তর্গত পঞ্চগড় জেলার ছয় নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এই সেক্টরটির বেসামরিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তৎকালীন প্রাদেশিক পরিষদ সদস্য advocate Sirajul Islam. Advocate Sirajul Islam, advocate Karamuddin Ahmed, advocate Mosharraf Hossain Bhuiyan, Kazi Habibur Rahman, Abdul Jabbar প্রমুখের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে মুক্তিযুদ্ধে যোগদান করে। সে সময় এই এলাকার ষাটটি কোম্পানির অধীনে চল্লিশটি মুক্তিযোদ্ধা ইউনিট পাক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ গড়ে তোলে। মুক্তিযুদ্ধে কোম্পানির কমান্ডারদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাহবুব আলম, মোহাম্মদ মতিয়ার রহমান, মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ মোখলেসুর রহমান, মোহাম্মদ দুলাল হোসেন এবং আব্দুর রহমান ও আব্দুল গনি। এছাড়াও বাংলাদেশের লিবারেশন ফোর্স এর আঞ্চলিক কমান্ডার ছিলেন ছাত্রনেতা নাজমুদ্দিন আহমেদ। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল পাক বাহিনী পঞ্চগড় দখল করে নেয় এবং পঞ্চগড় শহরের আগুন জ্বালিয়ে দেয় ও নির্বিচারে গণহত্যা চালায়। আঠাশ নভেম্বর মিত্রবাহিনীর সহযোগিতায় মুক্তিবাহিনী পাক সেনাদের উপর বেশ জোরালোভাবে আক্রমণ করে। আক্রমণের পর উনত্রিশ নভেম্বর হানাদার মুক্ত হয় পঞ্চগড় সদর উপজেলায়, এক ডিসেম্বর হানাদার মুক্ত হয় বোদা উপজেলায় এবং দোসরা ডিসেম্বর হানাদার মুক্ত হয় আটুরিয়া উপজেলা। নয় ডিসেম্বর হানাদার মুক্ত হয় দেবীগঞ্জ উপজেলা এবং তেঁতুলিয়া উপজেলা সম্পূর্ণ মুক্তাঞ্চল ছিল।
পঞ্চগড়ের অর্থনীতি যদি আমরা দেখি তাহলে দেখব পঞ্চগড় জেলা বাংলাদেশের সর্ব উত্তর প্রান্তের জেলা হলেও এ জেলায় প্রথম বৃহত্তর শিল্পের প্রসার ঘটে উনিশশো উনসত্তর সালে পঞ্চগড় সুগার মিল লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে। পরবর্তীতে এ জেলায় কৃষিভিত্তিক অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। কয়েকটি গুরুত্বপূর্ণ শিল্প এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে Panchagarh sugar mill, Gemcon limited, Gem jute limited এবং Marshall distillery, Indigo brokers limited. বিগত দশ বৎসরে পঞ্চগড় জেলা বেশ কিছু উল্লেখযোগ্য উন্নয়ন অর্জন করেছে, যা সেই এলাকার মানুষের আর্থসামাজিক এবং জীবনযাত্রার মান উন্নয়ন সাধনে ভূয়সী ভূমিকা পালন করছে। উন্নয়নগুলো হলো বাংলাবান্ধা স্থলবন্দর চালু, রাজধানী ঢাকার সাথে তিনটে আন্তঃনগর ট্রেন চালু, দ্রুতযান এক্সপ্রেস, পঞ্চগড় এক্সপ্রেস ও একতা এক্সপ্রেস এবং রাজশাহী নগরীর সাথে একটি আন্তঃনগর ট্রেন চালু করা হয়, বাংলাবান্ধা এক্সপ্রেস। পঞ্চগড় অর্থনৈতিক জোন প্রতিষ্ঠার কাজ শুরু হয়ে গিয়েছে। দেবীগঞ্জের অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা হলে হাজার হাজার নারী পুরুষের কর্মসংস্থান হবে, দূর হবে বেকারত্ব। ইতিমধ্যে দেবীগঞ্জে জমি অধিগ্রহণের ফলে ক্ষতিগ্রস্তের মধ্যে নগদ অর্থ প্রদান করা হয়েছে। ইদানিংকালে পঞ্চগড় জেলার অর্থনৈতিক উন্নয়নে নতুনভাবে যোগ হয়েছে চা চাষ। বাংলাদেশের সমতল ভূমিতে বাণিজ্যিক ভিত্তিতে কেবলমাত্র এই জেলাতেই চা চাষ হচ্ছে। ইতিমধ্যে চা চাষ জেলার কৃষিতে একটি বড় জায়গা করে নিয়েছে, যার ফল অনুযায়ী জেলার প্রায় আনাচে কানাচে চোখে পড়ে বিস্তীর্ণ সবুজে ঘেরা অসংখ্য সব চা বাগানের বাগান। সমতল ভূমিতে চা চাষের এই ব্যবসাটিকে যে প্রতিষ্ঠানগুলো উল্লেখযোগ্য অবদান রেখেছে সেসব প্রতিষ্ঠানগুলোর যদি আলোচনা করি তাহলে দেখব আগাটি স্ট্রেট তেতুলিয়া, করতোয়া চা বাগান পঞ্চগড়, কাজী এন্ড কাজী চা বাগান পঞ্চগড়, গ্রিন কেয়ার চা বাগান, ডাহুক চা বাগান, ময়নাগুড়ি চা বাগান সহ অসংখ্য। এছাড়া চায়ের নিলাম পরিচালনা করার জন্য দেশের তৃতীয় নিলাম কেন্দ্র প্রতিষ্ঠিত হয় দুই হাজার বাইশ সালে, যা পঞ্চগড়ের উৎপাদিত চা বিভিন্ন ব্রোকারদের মাধ্যমে নিলাম করা হয়। পঞ্চগড় একটি সমৃদ্ধ জনপদ। এই জনপদে জন্ম নিয়েছেন দেশের অনেক কৃতি ব্যক্তিত্ব। তার মধ্যে সিরাজুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা এবং সংসদ সদস্য, মির্জা গোলাম হাফিজ সাবেক স্পিকার, মোহাম্মদ ফরহাদ রাজনীতিবিদ, মোহাম্মদ সুলতান ভাষা সৈনিক, জমির উদ্দিন সরকার সাবেক স্পিকার এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, নুরুল ইসলাম সুজন সাবেক রেলমন্ত্রী, আব্দুর রহমান অভিনেতা, শফিকুল ইসলাম বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটার, শফিকুল আলম প্রধান রাজনীতিবিদ এবং ফারিয়া ইসলাম তৃষ্ণা বাংলাদেশ মহিলা ক্রিকেটের দলের সদস্য।
বন্ধুরা, আপনারা যদি পঞ্চগড়ে বেড়াতে আসেন তাহলে কোথায় আসবেন সে নিয়ে একটু কথা বলে শেষ করব। এখানকার প্রায় বয়সের মানুষের চিত্তাকর্ষণ এবং বিনোদনের জন্য জেলার সরকারি এবং বেসরকারি উদ্যোগে গড়ে উঠেছে বেশ কিছু স্থান। সাহিত্য এবং সাহিত্য চর্চার জন্য রয়েছে জেলা শিল্পকলা একাডেমি, জেলা শিশু একাডেমি, নজরুল পাঠাগার, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম সহ জেলার প্রায় সাতানব্বই খেলাধুলা উপযোগী মাঠ যেমন রয়েছে, তেমনি চিত্তাকর্ষণের জন্য রয়েছে ডিসি পার্ক, হিমালয় পার্ক, সীমান্ত ক্যান্টিন, ট্রাফিক পুলিশ ক্যান্টিন ইত্যাদি। জেলার বেশ কিছু পিকনিক স্পট রয়েছে। এছাড়া আছে কয়েকটি ঐতিহাসিক স্থান, তার মধ্যে মহারাজা পুকুম অন্যতম। তাছাড়া অমরখানা ইউনিয়নের বিতরগড় অন্যতম এবং প্রত্নতাত্ত্বিক এলাকা হিসেবে দেশব্যাপী সুনাম রয়েছে। এসবের পাশাপাশি পঞ্চগড়ে রয়েছে এশিয়ার একমাত্র রক্স মিউজিয়াম, যা পঞ্চগড় সরকারি মহিলা কলেজে অবস্থিত। উল্লেখ্য যে প্রতি শীতে পর্যটকদের ভিড় জমে হিমালয়ের তৃতীয় সর্বোচ্চ চূড়া kanchenjunga দেখার জন্য পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। উপজেলার বাংলাবান্ধা স্থলবন্দর থেকে হিমালয়ের তৃতীয় সর্বোচ্চ চূড়া kanchenjunga পর্বতের দূরত্ব মাত্র পঁচাত্তর কিলোমিটার, যার কারণে তেঁতুলিয়া উপজেলার বিভিন্ন এলাকা থেকে এটি দেখা যায়। পঞ্চগড় সদর উপজেলার অমরখানার চারই ব্রিজের পাশে পঞ্চগড় মুক্তাঞ্চল পার্ক নামে একটি পার্ক চালু হয় দুই হাজার তেইশ সালে। এছাড়া বাংলাবান্ধা স্থলবন্দরে প্রতি সোম এবং মঙ্গলবার বিকাল চারটা পাঁচ মিনিটে ভারতীয় বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশের সৈনিকদের মধ্যে প্যারেড অনুষ্ঠিত হয়, যা অনেক মনোমুগ্ধকর। পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে kanchenjunga, বিতরগড় সহ অসংখ্য দর্শনীয় স্থান দেখতে চাইলে আপনারা ঘুরে আসতে পারেন পঞ্চগড়ে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।